নেপালের তরুণ সমাজ, বিশেষত জেনারেশন Z, আজ আর নীরব নয়। সরকারের সামাজিক মাধ্যম নিষেধাজ্ঞার বিরুদ্ধে তারা রাস্তায় নেমে এসেছে, দুর্নীতি ও অদক্ষ শাসন ব্যবস্থার বিরুদ্ধে উচ্চকণ্ঠ হয়ে উঠেছে। নেপালের জেনারেশন Z হল ডিজিটাল প্রজন্ম, তাদের প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করছে। সরকারের সামাজিক মাধ্যম নিয়ন্ত্রণ আরোপের সিদ্ধান্ত তাদের মধ্যে প্রবল ক্ষোভ জাগিয়েছে। এই ক্ষোভ কেবল ফেসবুক বা টিকটক ব্যবহারের স্বাধীনতা হারানোর জন্য নয়, বরং মত প্রকাশের স্বাধীনতা হরণের প্রতীক হিসাবে বিবেচিত হয়েছে। এর ফলে হাজার হাজার তরুণ রাস্তায় নেমে আসে। তারা দুর্নীতি, বেকারত্ব, শিক্ষা খাতে অনিয়ম এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে স্লোগান তোলে। প্রতিবাদের ভাষা হিসেবে তারা গান, স্লোগান, সৃজনশীল পোস্টার, এমনকি অনলাইন প্রচারণাকেও বেছে নেন। তাদের আন্দোলন নেপালের রাজনীতিতে নতুন ধারা তৈরি করেছে। তরুণরা বিশ্বাস করে, পরিবর্তনের সময় এখনই। নেপালের এই জাগ্রত প্রজন্ম প্রমাণ করছে, তারা আর নীরব দর্শক নয়, তারা ভবিষ্যতের পথ নির্দেশক। এই আন্দোলন শুধু নেপালের নয়, বরং দক্ষিণ এশিয়ার তরুণ সমাজেরও অনুপ্রেরণা হয়ে উঠতে পারে।